ভালো করে দেখানে সবাই, এটা হলো ফাইনাল পরীক্ষা, বুঝছস?
ওস্তাদ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ভালো করে দেখানে আমি কিভাবে কাজ করি। দেখছস কেমনে কাজ করা লাগে?
সেই ওস্তাদ, সেই।
এই নে, কাজটা ভালো করে করবি।
ঠিক আছে উস্তাদ।
ওই তোরা কাজগুলো ভালো করে দেখতে থাক।
চাচা, দিনে কয় গ্লাস বেচেন রস?
100 গ্লাস।
তাইলে দোস্ত এক গ্লাসের দাম কত?
20 টাকা।
তাইলে 100 গ্লাসের দাম কত হয়?
100 গ্লাসের দাম 6000 টাকা।
তাইলে মাসে কত হয়?
এক মাসে 1,80,000 টাকা।
1,80,000।
এটা কেডা?
শাহিনের।
এটা কেডা?
এটা তোরটা।
এখন কয় এটা কেডা?
এটা আশিকের।
এটা কেডা?
এটা আমারটা।
এখন তুই দাঁড়া যা। দেখ ভাই, তুই 4, ওই 3, আর ও 2, আর আমি 1।